বহু প্রতীক্ষার পর চালু হয়েছে হাওড়া–সল্টলেক মেট্রো পরিষেবা। একদিকে যেখানে যাত্রীদের মধ্যে স্বস্তির হাওয়া, অন্যদিকে শহরের ট্যাক্সি ও বাস পরিষেবার ওপর নেমে এসেছে গভীর সংকটের ছায়া। নতুন মেট্রোর কারণে রোজগার কমে যাওয়ায় চরম সমস্যায় পড়ছেন পরিবহন কর্মীরা। গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে রাস্তার আগ থেকে ট্যাক্সির জন্য যাত্রী লাইনে দাঁড়িয়ে থাকতেন, সেখানে এখন সারি সারি ট্যাক্সি খালি পড়ে থাকছে। ট্যাক্সি চালকদের অভিযোগ, প্রতিদিন খরচ, ডিজেল, গাড়ি রক্ষণাবেক্ষণ, পার্কিং চার্জ সবকিছু মিলিয়ে আয় যা হচ্ছে তা মোটেই যথেষ্ট নয়। অন্যদিকে বাসগুলোর ক্ষেত্রে পরিস্থিতি একই। বেশিরভাগ বাস খালি সিট নিয়ে রুটে ঘুরছে। অনেক ক্ষেত্রে মালিকদের নির্দেশ, যাত্রী না থাকলেও সার্ভিস বজায় রাখতে হবে। ফলে লোকসানের বোঝা আরও বাড়ছে। অনেক বাসকর্মীর বক্তব্য, মেট্রো চালুর পর যাত্রীর সংখ্যা 30 থেকে 40% নেমে এসেছে। বাসকর্মীদের মাসিক ইনসেন্টিভ ও কমিশন কমতে শুরু করেছে। বাস কন্ডাক্টরদের অভিযোগ, আগে দিনে অন্তত 8 থেকে 9 বার পুরো সিট ভর্তি করে চলত বাস, এখন তিন থেকে চার ট্রিপেই অর্ধেক খালি। ট্যাক্সি চালকদেরও একই সুর, দিন শেষে হাতে কিছুই থাকছে না।